নমস্কার, আমি রবীশ কুমার। আপনি দেখছেন দেশের রাজনীতির সেই নাটক যার পর্দা প্রতিদিনই ওঠে, কিন্তু গল্পটা ঠিক সেখানেই আটকে থাকে। এখন বিজেপির ভেতরে যে নতুন অধ্যায় শুরু হয়েছে, একে আপনি ক্ষমতার সিংহাসনের জন্য পাতানো খেলা বলতে পারেন। এই গল্পটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মধ্যে সেই নীরব সংঘর্ষের, যা এখন ধীরে ধীরে ফিসফিসানির গণ্ডি পেরিয়ে বিজেপি দপ্তরের দেয়ালে ধাক্কা মারতে শুরু করেছে। এক সময় যারা মোদীর সঙ্গে ছিলেন, এখন তারাই শাহর সঙ্গে বৈঠকে কৌশল সাজাচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচন মোদী আবার জিতেছেন, কিন্তু এই জয়ের স্বাদ ফিকে। গোধি মিডিয়া যতটা সংখ্যাগরিষ্ঠতা দেখিয়েছিল ততটা আসেনি। বাধ্য হয়ে জোট সুমিদের সঙ্গে হাত মেলাতে হয়েছে। অন্দরমহল থেকে খবর আসছে, এবার ভেতরের অসন্তোষ কিছুটা বেশি। মূল্যবৃদ্ধি, বেকারত্ব আর দামি পেট্রোলের চেয়ে বেশি প্রভাব ফেলছে মোদিজির বয়স। সংঘ প্রধান মোহন ভাগবতের পঁচাত্তর বছর বয়সে মার্গদর্শক মণ্ডলীতে পাঠানোর কথা কি এমনি এমনি এসেছে? একদমই না। এর পেছনে চাণক্যের চাল আছে। আর চাণক্য কে? অমিত শাহ। শাহ জানেন মোদি এখন আর সেই জাদু ছড়াতে পারছেন না, আর শাহ যদি প্রধানমন্ত্রী হতে চান তাহলে এটাই সঠিক সময়। কিন্তু এই ষড়যন্ত্র প্রকাশ্যে হবে না, সংবিধানের গণ্ডির মধ্যেই হবে। বিজেপির নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর পার হলে নেতারা মার্গদর্শক মণ্ডলীতে চলে যান। মোদিজিও নিজে এই নিয়ম বানানোর সময় বক্তৃতায় বলেছিলেন, পঁচাত্তর পার হলে বিশ্রাম। কিন্তু এখন যখন নিজের পালা এসেছে, তখন যেন মোদি মিডিয়ার মুখে কুলুপ। কেউ কোনো প্রশ্ন করেনি, কেউ কোনো বিবৃতি চায়নি। কিন্তু শাহ এই নীরবতাকেই অস্ত্র বানিয়ে নিচ্ছেন। সূত্র বলছে, শাহ দলে অনেক জ্যেষ্ঠ নেতার সঙ্গে গোপন বৈঠক করেছেন। একটাই সুর, পঁচাত্তর পার, এবার বিশ্রাম সরকার। শাহের জন্য এই সুযোগ এখন না হলে আর কখনো নয় এমন। তিনি জানেন নির্বাচনের মাধ্যমে মোদীকে সরানো কঠিন, কিন্তু নিয়ম মেনে সরানো যেতে পারে। এই একই নিয়ম আডবাণী ও যোশীর মতো নেতাদের ওপরও প্রযোগ হয়েছিল। এবার মোদীর ক্ষেত্রেও সেই একই ফর্মুলা। প্রশ্ন হচ্ছে, বাকি নেতারাও কি মোদীর ওপর ক্ষুব্ধ? খবর আছে, দলের এক বড় অংশ এখন মোদীর ছায়া থেকে বেরিয়ে আসতে চায়। এমপি ও সংগঠনের নেতাদের মতে, বিজেপি আর ভারতীয় জনতা পার্টি নেই, বরং এখন মোদী প্রাইভেট লিমিটেডে পরিণত হয়েছে। সংগঠনে কথা বলার অনুমতি নেই, সংঘকে প্রশ্ন করারও সুযোগ নেই। ভাগবতের বক্তব্য এই নীরবতা ভেঙে দিয়েছে। এখন শাহ গোষ্ঠীর বৈঠকগুলোতে নতুন স্লোগান হচ্ছে, মোদিজি আপনি তো পঁচাত্তরে পৌঁছেছেন, এবার দয়া করে মার্গদর্শক মণ্ডলে চলে যান। পথ আটকে রাখবেন না, বরং পথ দেখান। ভাগবত জানেন এখন মোদি আর সংঘের কথা শোনেন না, তিনি নিজেকে দল ও দেশের ঊর্ধ্বে মনে করেন।
সংঘ এমন একজন নেতাকে সামনে আনতে চায় যিনি তাদের পথেই চলবেন, এবং অমিত শাহ এই জন্য সবচেয়ে উপযুক্ত মুখ। তাহলে মোদি কি হার মানবেন? একদমই না। মোদি লড়বেন শেষ পর্যন্ত, আরপারের লড়াই। এজেন্ডা স্পষ্ট, যতদিন চেয়ারে আছি দল আমার। জেপি নাড্ডাকে আবারও সভাপতি করা হয়েছে। তিনি মোদির অনুগত, শাহর নন। দলের শাহ ঘনিষ্ঠদের পাশে সরিয়ে দেওয়া হচ্ছে। কিছু মন্ত্রীর দপ্তর বদলানো হয়েছে, কাউকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু শাহ মাঠ ছাড়ার লোক নন। তিনি জানেন সরাসরি মোদিকে সরানো কঠিন, তাই ভেতর থেকে দুর্বল করা হচ্ছে। বিজেপি এখন দুই গোষ্ঠীতে ভাগ হতে দেখা যাচ্ছে, মোদি গোষ্ঠী ও শাহ গোষ্ঠী। মোদি গোষ্ঠীর স্লোগান মোদি দেশ, শাহ গোষ্ঠীর জবাব দেশ থাকবে, মোদি না থাকলে শাহই ঠিক। এখন রাজনীতিতে নৈতিকতা নেই, সংখ্যা আর নীরবতাই চলে। যারা চুপ তারা শাহর সঙ্গে, যারা কথা বলছে তারা এখনো মোদির ছায়াতেই বেঁচে আছে। বিজেপির আসল লড়াই দুই হাজার উনত্রিশের নয়, দুই হাজার ছাব্বিশের। যদি দুই হাজার ছাব্বিশের মধ্যে মোদি সরে যান, তাহলে শাহর কাছে দুই হাজার উনত্রিশ পর্যন্ত সময় থাকবে নিজের রাজনীতি গড়ে তোলার। বিজেপি আর আদর্শের দল নেই, এটা এখন ক্ষমতা হস্তান্তরের পরীক্ষাগার হয়ে উঠেছে। বিশ্বের সবচেয়ে বড় দল বলে দাবি করা বিজেপির ভেতরে এখন লড়াই চলছে মোদি বনাম শাহ, আর পাশে দাঁড়িয়ে আছেন মোহন ভাগবত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এভাবেই চলতে থাকে তাহলে বিজেপি ভেতর থেকে ভেঙে পড়তে পারে। যে দল অন্যদের ভেঙে দিত, এখন নিজেরাই ভেঙে পড়ার মুখে। এই লড়াই গোধি মিডিয়া থেকে লুকিয়ে রাখা হচ্ছে। ওরা বলছে সব স্বাভাবিক, কিন্তু দিল্লির করিডোরে রাজনীতির স্পন্দন বেড়ে গেছে। এবার প্রশ্ন আপনার কাছে, অমিত শাহ কি মোদীকে তাঁর বয়সসীমার নিয়মে সরাতে পারবেন? ভাগবত কি প্রকাশ্যে শাহ সমর্থন করবেন? বিজেপিতে কি মোদি যুগ শেষ হবে আর শাহ যুগ শুরু হবে? নাকি এই পুরো লড়াইটা শুধু শক্তি প্রদর্শনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? আপনিও যদি দেশের আসল খবর জানতে চান, তাহলে এই রিপোর্টটি সামনে শেয়ার করুন, যাতে পর্দার আড়ালে যে খেলা চলছে তার এক ঝলক সবাই দেখতে পায়।